আজকে আমরা এসেছি গোটা বাংলাদেশের অত্যন্ত ঐতিহ্যবাহী জেলার এক ঐতিহ্যবাহী স্কুলে। আমরা আজকে চলে এসেছি যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। আজ থেকে ঠিক 90 বছর আগে অর্থাৎ 1935 সালে স্থাপিত হয়েছিল এই বিদ্যালয়টি। আজকে আমরা চলো আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school.
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা, ধন ধন পড়ে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
1935 সালে এই সুনামধন্য বিদ্যাপীঠ প্রতিষ্ঠিত হয় এবং 1962 সালে স্কুলটি সরকারি হয়। এই স্কুলের পাঠদানের পাশাপাশি অনেক সহ পাঠ্যক্রমিক কার্যাবলী হয়, যেমন সাংস্কৃতিক যে সমস্ত অঙ্গ আছে, খেলাধুলা, গান, কবিতা আবৃত্তি। এই যে আজকের এই অনুষ্ঠানের জন্য দীপ্ত টিভিকে আমি অশেষ ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা পোষণ করছি। এই সুন্দর একটা অনুষ্ঠান তারা আমার স্কুলে করাতে এই বিদ্যালয়ের পক্ষ থেকে আমি তাদের অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।